Hello guys, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন।
আপনাদের দোয়ায়
আজকে আমি সকাল সকাল শুরু করলাম সকালের ব্লগ ভিডিও দিয়ে। আজকে আমি মানে সকাল থেকে কি কি করব গাইস, সারাদিন আমি মানে 2-4 দিন পর পর একটা ব্লগ দিই, কারণ আমার রোজা দিয়ে আমার একদম শরীর চলে না, এজন্য রোজা রেখে আমি প্রতিদিন ব্লগগুলো দিতে পারি না। তো গাইস, সকাল সকাল এই যে মানে ভেন্ডি নিয়ে বইসা রইছি, এখন আমি এগুলা কাইটা তারপরে আজকে রান্না করব হলো চায়নাদের মতো সাদা সাদা করে মুরগির মাংস। কারণ আমার না ঝাল, অনেক ঝাল একদম পছন্দ না, মিষ্টি মিষ্টি তরকারি আমার খুব খুব পছন্দ। তো আমি এখন সকাল সকাল শুরু করতেছি কাজ টাজ, তো সকালের কাজগুলা করে তারপরে রান্না বসাইবো। তো তোমরা সবাই আমার সাথেই থাকো, আমার ভিডিওগুলো বেশি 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 করে দেখবা। ইনশাল্লাহ আমি তোমাদেরকে মানে খুব খুব ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো গাইস, এটা হলো আমার মানে ছোটোখাটো কিচেন রুম, আমি এইখানেই রান্না বান্না করি। তো এই যে এটা হলো আমার ছোটোখাটো একটা মানে বিল্ডিং, আমি এখানে কিন্তু রান্না বান্নাটা করি প্রতিদিন, তোমরা হয়তো দেখো, জানো। তো এই যে শুরু করলাম, এখন আমি কাজ করা শুরু করব। তো গাইস, সবাই সবাই যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, সবাই কিন্তু এক্ষুনি করে নিও, প্লিজ প্লিজ। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি খুব খুব ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই কিন্তু আমার ভিডিওগুলো দেখো, তো সবাই আমার সাথেই থাকো। আমার লং মানে আমার শর্ট ভিডিওগুলো যেভাবে তোমরা দেখো, অবশ্যই আমার লং ভিডিওগুলো কিন্তু একটু সেভাবে দেখবা আশা করি।
তো গাইস, এখন আমি মানে ভেন্ডি ভুন্ডি কাইটা একদম রেডি করে নিতেছি, পরে রান্না বসাইবো। গাইস, মানে তোমরা তো শুনছো ঝিঝি ঝিঝি একটা শব্দ আসতেছিল আমার ভিডিওতে। তো এই শব্দগুলো হইলো যে ঝিঝি পোকার। এই দিনটা আসলে গ্রামে কিন্তু ঝিঝি পোকা হয়। তোমরা কে কে ঝিঝি পোকা চিনো সেটা আমি জানি না। ছোট ছোট পোকাগুলো, ওগুলা আমার যে বাহিরে যে বেসিনটা আছে ওইটার মধ্যে সকালবেলা দেখি যে অনেকগুলো ময়রা পড়ে থাকে, চার পাঁচটা, তিন চারটা করে ময়রা পড়ে থাকে ওইখানে ওই লাইটের আলোতে। তো ওই ঝিঝি পোকারই ঝিঝি শব্দটা আর কি হয়, বুঝছো গাইস? তো এখানে আমি আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজি করবো আজকে, ছোট ছোট নদীর চিংড়ি মাছ দিয়ে। এই যে আমি নদীর চিংড়ি মাছগুলো ভিজায় নিলাম, তোমরা দেখছো।
তো এগুলোই আজকে আমি রান্না করব গাইস। তো এখন আমি কাইটা কুইটা রেডি করে নিতেছিলাম। মানে আজকে মনে হইতেছে যে সকাল সকাল রমজান দিয়া ঘুম থেকে তো নামাজ টামাজ পড়ে ঘুমাইলে সকাল সকাল ওঠা যায় না, তো আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তো 9টা বাজে গেছে ঘুম থেকে উঠতে। তো ওইটাই অন্য অন্য কাজগুলো শেষ করে রান্না বান্নার কাজ করা শুরু করে দিলাম। দেখো গাইস কি সুন্দর নদীর চিংড়ি মাছগুলো যেমন এখনও জীবিত আছে, একদম টাটকা দেখা যাইতেছে এরকম। তো গ্রামে থাকলে অবশ্য নদীর মাছই বেশি খাওয়া হয় শহরের দিকে। দেখো কি সুন্দর ছোট ছোট চিংড়ি মাছগুলো। তো এখানে চিংড়ি মাছ আমি তো সবগুলো একসাথে রেখে দিছিলাম, তো সবগুলাই ভিজাইছি। তো যে কয়টা আমি নেওয়ার সে কয়টা নেব। তো গাইস দেখো এই যে আমি অল্প কয়টা চিংড়ি মাছ আমি কাইটা নিছি, মানে মোচ দাড়িগুলো ফালাইয়া নিছি। এখন এই ভেন্ডি দিয়া ভাজি হবে এই চিংড়ি মাছগুলো। আমার আবার ভেন্ডি ভাজিটা অনেক পছন্দ, তোমরা কে কে পছন্দ করো সেটা জানি না, কিন্তু আমার ভেন্ডি ভাজি খুব খুব পছন্দ। তা এখন আমি যাইতেছি যে আমার গাছ থেকে কাঁচামরিচ আনার জন্য। আমার একটা ছোটোখাটো একটা গার্ডেন আছে, সেখানে কাঁচামরিচ গাছ লাগাইছি, সেখান থেকে আমি কাঁচামরিচ নিতে যাইতেছি। এই দেখো গাইস আমার কাঁচামরিচ গাছগুলা, মরিচ কিন্তু ভালোই হয়েছে। আমি আরেকদিন আয়না খাইছি। তো এখান থেকে আমি দুইটা তিনটা কাঁচামরিচ নেব, বেশি না, তিনটা কাঁচামরিচ আমি নিলাম। আর এত রৌদ্র উঠছে গাইস বলার বাহিরে, মানে রোদ্রে মনে হয় যে রোদ্রে 2-4 মিনিট দাঁড়ায় থাকলে একদম গা সিদ্ধ হয়ে যাবে এরকম অবস্থা, এত রৌদ্র। তা এখন আমি এই তিনটা কাঁচামরিচই আমি ভাজির সাথে দিব। তা এখনও কিন্তু কাঁচামরিচগুলো অত বাড়তি হয়নি অবশ্য, তা আরও বাড়তি হবে। তা আমি তিনটা কাঁচামরিচই কাইটা নেব এখন ভাজিতে দেওয়ার জন্য। দেখছো গাইস অত বাড়তি হয়নি, কিন্তু আমার হাতের যেই আঙুলগুলো জ্বলতেছে যে কাঁচামরিচগুলো কাটার পর পর, আমি আবার মরিচ টরিচ ধরতে পারি না, আমার হাত জ্বলে। গাইস এই পানিগুলো দেখো, এগুলো কিন্তু চিংড়ি মাছ ধোয়ার পানি। আমাকে একজন বলল যে চিংড়ি মাছ ধোয়ার পানিগুলো যদি আমি গাছের মধ্যে ছিটাই ছিটাই দিই তাহলে নাকি গাছগুলো কসকসা দেখা যাবে। তা এখন আমি কিন্তু চিংড়ি মাছ ধোয়ার পানিগুলো নিয়ে যাইতেছি গাছের মধ্যে ছিটাই ছিটাই দিব বলে। তো গাছের মধ্যে ছিটাই ছিটাই দেওয়ার সময় তো আর ভিডিও করতে পারবো না, এই জন্য আমি রাইখা পরে আমি ভিডিও করব। তো এই যে গাছ দেখো, আমি কিন্তু গাছের মধ্যে দেখো আমি রোদ্রে দিয়া একজন আমার বলতেছে আমি নাকি পাগল হয়ে গেছি যে এক দুপুরবেলা আমি গাছের মধ্যে পানি দিতেছি, কিন্তু না, এটি হলো চিংড়ি মাছ ধোয়ার পানিগুলো, সেগুলো আমি দিতেছি বেগুন গাছে, তারপরে মরিচ গাছে। মানে দুই রকমের বেগুন গাছ লাগাইছি, একটা হলো গোল গোল বেগুন আর একটা হলো লম্বা লম্বা। তো গাইস এখন আমি এখানে মাংসটা আগে রান্না করব। দেখো মাংসটা একটু হালকা হালকা করে ভাজবো, বেশি কড়া করে না, হালকা হালকা করে ভাজবো। তো আর মাংসটা ভাজা তারপরে সাদা সাদা করে আমি মাংসটা রান্না করবো, কারণ আমার একদম ঝাল খেতে ভালো লাগে না, ইচ্ছে করে না ঝাল খেতে। চায়নারা কিন্তু ঠিক এরকমভাবেই খায়, এই জন্য বললাম যে আজকে চায়নাদের মতো সাদা সাদা করে মাংস রান্না হবে। সেদিন অনেক বড় একটা ব্রয়লারের মুরগি আনছিলাম, 3.5 কেজির মতো। তো সেই মুরগিটাই এটা আজকে ফার্স্ট দিন রান্না করে খাইতেছি। তো গাইস দেখো হালকা কিন্তু ভাজবো, অত বেশি কড়া করে ভাজবো না, কারণ মুরগিটা খুবই বড় ছিল। তখন যদি বেশি কড়া করে ভাজি তাহলে মাংসটা খাইতে কিন্তু একটু সাদা সাদার মতো লাগবে, শক্ত শক্তর মতো লাগবে। দেখো মাংস কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে বসায় দিব মাংস রান্নাটা। আমি মানে অত কিন্তু তেল খাই না, একদম একদম কমও খাই না, একদম বেশিও খাই না। তো যেহেতু অল্প একটু মাংস, এটা তো রোস্টের মতো হবে, এই জন্য আমি হালকা একটু তেল দিছি, বেশি দিইনি। তখন আমি আদা রসুনটাকে ভাজতেছি। তা আদা রসুনটা ভাজার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলো দুধ, দুধ দিয়ে দিছি। তারপরে আমার ঘরে সস ছিল না, তার আমি একটা টমেটো চিকন করে কাইটা টমেটোটা দিয়ে দিছি, কারণ সস নাই তো টমেটোটা দিয়ে দিছি। তাতে সমস্যা নাই, সস না থাকলে টমেটো কাজ হয়ে যায়। তো এখানে আমি যে ছোটো ছোটো চামড়াগুলো ছিল, চামড়াগুলো মানে কষায় নিতেছিলাম। এখন আমি যে ভেজে রাখা এই যে মাংসগুলা, ভাজা মাংসগুলা এখন কষাইতেছি। মাংসগুলো কিন্তু সুন্দরভাবে কষতেছে, দেখো কি সুন্দর হয়েছে কষানোটা। গাইস দেখো কালারটা কি সুন্দর হয়েছে মাংসটার। তো ছোট ছোট পিস করছি, বড় পিস কিন্তু খাইতে একদম ভাল লাগে না রোজা দিয়া, তো এই জন্য আমি মাংসের মতো করে ছোট ছোট পিস করছি। দেখো কি সুন্দর হয়েছে কিন্তু কালারটা, দেখছো খুবই খুবই কিউট হয়েছে, লোভনীয়। দেখছো কারো কারো যদি লোভ লাগে তাহলে আয়সা পুরো খাইতে। অনেক কিন্তু দেখা যেতেছে যে খুবই সুন্দর হয়েছে, খাইতেও মনে হয় যে অনেকটা মজা হবে, কিন্তু খাবো তো ইফতার করে তারপরে। তো এখানে আমি বসাই দিতেছি যে ভেন্ডি ভাজিটা, ওই মাংসটা ভাজার পরে যে তেলটা ছিল ওই তেলটা, পুরো তেলটাই কিন্তু আমি দিয়ে দিছি ভেন্ডি ভাজিতে। একটু তেল বেশি হয়ে গেছে, আমি আবার একটু তেল কম খাই, কিন্তু আজ দেখা যেতেছে তেলটা অনেকটা বেশি হয়ে গেছে। খুব ভাজিতে আবার একটু তেল টেল বেশি না হলে মজা লাগে না।
তো ভাজিটা মানে ভাজা হইতেছে পেঁয়াজটা, সাথে কাঁচামরিচটা কিন্তু খুবই সুন্দর একটা গ্রাম। এটা কিন্তু কাঁচামরিচ না, এটাকে বলে বাড়িয়া মরিচ। আমাদের এখানে এটাকে বাড়িয়া মরিচ বলে, কাঁচামরিচ না। কাঁচামরিচ হলে একটু ছোট হয়। তারপর আমি চিংড়ি মাছটা দিয়ে দিব, দিয়ে দিলাম, দেখছো চিংড়ি মাছটা দিয়ে একদম চিংড়ি মাছটা ভাজা ভাজা করবো তেলটার সাথে। তারপরে চিংড়ি মাছটা হলে আমি মানে ভেন্ডিটা আর আলু কুচিটা একসাথে করে দিয়ে দিই। তোমরা কারা কারা ভেন্ডির সাথে আলু দাও বা কারা কারা দাও না সেটা আমি জানি না, কিন্তু আমি কিন্তু বেশিরভাগই ভেন্ডির সাথে আলু দিই। ভেন্ডির সাথে আলু না দিলে আমার কাছে বেশি একটা ভালো লাগে না শুধু ভেন্ডিটা খাইতে। তাই এই জন্য আমি সব সময় দু একটা আলু ভেন্ডির সাথে দিবই। অনেকে কিন্তু আলু দিয়ে পছন্দ করে, আবার অনেকে খালি ভেন্ডিটা ভাজা খেতে পছন্দ করে। দেখো কালারটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে কালারটা। এখন আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। গাইস দেখছো গাইস, মানে তোমরা আমার মতো করে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভেন্ডিটা ভাজি খাইয়া দেখো যে অনেকটা স্বাদ লাগে কিন্তু, একদম মুখে লেগে থাকার মতো স্বাদ লাগে। আর এটা কিন্তু আমার ভীষণ পছন্দ। আর আমি না ছোটোবেলার থেকে না ভেন্ডি খুব পছন্দ করি। ছোটোবেলায় আমি মানে লাউ ভেন্ডি এগুলো যদি আনতো বাসায় রান্না হতো না, মনে হতো যে সেদিন আমি মাছ মাংস এত পছন্দ করি না, মাছ এত পছন্দ করি না, এগুলো যেরকম পছন্দ করি। বাহিরে দেখো, বাহির থেকে বাতাস আসতেছে, আর এখানে নাই কারেন্ট, কারেন্ট নাই, লাইট জ্বলতেছে না। তো আমি আবার চুলাটা একটু টান দিয়ে এখানে আয়না নিছি, কিন্তু বাহিরে যে বাতাসটা হইতেছে, বাতাসটা বারবার চুলাটা মানে বন্ধ হয়ে যাওয়ার মতো হইতেছে এরকম। সারাদিন গাইজ 2-3 ঘন্টা হবে কারেন্ট দেয়, আর সারাদিনই কারেন্ট থাকে না, এরকম অবস্থায়। গরমে দিয়ে রোজা রেখে গরমে দিয়ে একদম জানটা পুরো শেষ হয়ে যেতেছে। তো এইখানে দেখো আমার কিন্তু ভেন্ডিটা প্রায় হয়ে গেছে, ভেন্ডিটা সিদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি আরেকটু পরে উঠাবো, আরেকটু নাড়াচাড়া দিয়ে তারপরে উঠাবো, এখন উঠাবো না, আরেকটু সিদ্ধ হোক। আমার কিন্তু সবুজ সবুজ ভেন্ডিটাই ভীষণ ভালো লাগে। দেখো ভেন্ডিটা কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ হয়নি, সবুজ সবুজই আছে। একটু তেলটা বেশি হয়ে গেছে ভাজিতে, আজকে খাইতে একটু ইয়া লাগবে। দেখো কি সুন্দর হয়েছে কালারটা, খুবই কিউট হয়েছে কালারটা। তো গাইস এখন আমি রান্না বান্না সব কিছু শেষ করে আমার যে দুইটা ওয়াশরুম আছে, একটা হলো হাই কমোড, একটা হলো নর্মাল কমোড। তো হাই কমোডে আমরা কেউ মানে যাওয়া আসা করি না, আর মেয়ে আর সাথে এটা করতেছি। একটা ওয়াশরুম ইউজ করি, এটা অনেক বড় ওয়াশরুমটা, এটা আমি মানে অফ করে দিছি, বন্ধ করে দিছি। আমার দুইটা ওয়াশরুম ধুতে খুবই কষ্ট হয়ে যায়। তো এই মানে গ্রামের যে পানিগুলো আছে, পানিগুলো তো ভালো না কিন্তু, তো লাল টাইলসগুলো একদম লাল লাল হয়ে যায়। তো এটাতে আর ইয়া করি না, ওইটাতে আমরা গোসল টোসল করি। একটা দুজন মানুষের কিন্তু একটা ওয়াশরুমে ঠিক হয়ে যায়। তো এখন আমি ওয়াশরুমটা ধুইতেছি আজকে, ধুইবো এটা দিয়া অফ করে দিব আবার। তো চারপাশ ময়লা হয়েছিল, সেগুলো সব ঝাড় দিছি। এখন আমি হুলের গুঁড়া দিয়ে সোফা দিয়ে মাজা মাজা এখন আমি ধুবো। আজকে অনেক কষ্ট হবে গাইস আমার, রোজা রেখে ভীষণ ভীষণ কষ্ট হইব। তো এইখানে আমি গাইস তো যে পুরো ইয়া করছি, ধোয়া শেষ। তো আমি এখন মানে অফ করে দিলাম। এখন আমি ওইটাতে যাব। তো এখান থেকে আমি হুলের গুঁড়ার ইয়াটা নিতে আবার আসছি। তো এখন আমি ওই ওয়াশরুমটা ধোয়া শুরু করব, তারপর গোসল টোসল করে নামাজ পড়ব। কি করব গাইস, কিছু তো করার নাই। রোজা দিয়েও তো একা একা যাদের জীবনযাপন, তাদের একা একাই থাকতে হয়, একা একাই করতে হয়, কিছু করার নাই। তো এই দেখো গাইস, এই ওয়াশরুমটা, এটাই আমরা রাতে ইউজ করি, সবসময় ইউজ করি আমি এই একটা ওয়াশরুমে। মানুষ দুজন তো দুইটা ওয়াশরুমে তো দরকার নেই ইউজ করা। তখন আমি হুলের গুঁড়া দিয়ে মানে পা দিয়ে ডলে ডলে সোবা দিয়ে তারপর আমি ওয়াশরুমগুলো ধুইব। ধোয়ার পরে তারপর আমি গোসল করে নিব, তারপরে নামাজ পড়বো। রমজান রোজা রেখে কিন্তু একটুখানি কাজ করতে ভীষণ কষ্ট হয়ে যায়। আজকে আমার শরীরটাও কেন জানি লাগতেছে। গোসল টোসল করে নামাজের পরে কিন্তু কিছুই কিন্তু শরীরে কি মানে তোমরা তো জানো চুরি হওয়ার পরে আমার মানে ঘরের ভিতরে কিছু যতগুলো ছিল সেগুলো নিয়ে গেছে, ওগুলো দিয়ে আমরা ফ্যান চালাইতাম, এখন তো তাও নাই। তো গাইস এখানে আমি মানে পা দিয়ে ডলতেছি, দেখো তোমরা পা দিয়ে ডলে ডলে ধুইতেছি। তো গাইস তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যদি আমার ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবা, এটাই তোমাদের কাছে চাওয়া। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সবাই কিন্তু করে নেবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দোয়া করি আমিও।